নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে খাস্তা ডিমের কচুরী মানেই একটা উৎসবের মেজাজ, যা খেলে আপনার মন ভরে যাবে। এই রেসিপি এতটাই সহজ যে ঘরে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। কচুরি বানাবার জন্য প্রথমেই আমি একটা do ready করে নেব। তার জন্য আমি এই বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের কাছাকাছি ময়দা। এবার এর মধ্যে বেশ কিছুটা কালো জিরে, স্বাদ মতো নুন আর কিছুটা জোয়ান হাত দিয়ে ঘষে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল। এখন ডোটাকে খুব সুন্দর করে মেখে রেডি করে নেব। ময়দাটা খুব সুন্দরভাবে এক মুঠ হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছেন যে ময়ানটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে ডোটাকে আমি মেখে রেডি করে নেব। মাখার সময় শুধু খেয়াল রাখতে হবে যে এটা লুচি পরোটার মতো যাতে খুব নরম না হয়ে যায়, একটু শক্ত থাকে। ডোটা আমি মেখে রেডি করে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবারে আমি একটা মিক্সচার রেডি করে নেব। এর জন্য আমি নিয়ে নিলাম দু চামচ মতো ময়দা আর হাফ চামচ মতো বেকিং পাউডার। সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা ঘি, দিয়ে একটা মলমের মতো বানিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর এই যে জিনিসটা, এটা কিন্তু তেল দিয়ে করলে হবে না, ঘি দিয়েই বানাতে হবে, তবেই কিন্তু কচুরিটা খাস্তা হবে। দেখুন আমি এটা রেডি করে নিয়েছি, আর দেখতে একদম মলমের মতো লাগছে না? যেহেতু আমি ডিমের কচুরি বানাচ্ছি, তাই এখন ডিমের পুরটা রেডি করে নেবো। তার জন্য কড়াতে কিছুটা তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। আর পেঁয়াজটা দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করেই কিন্তু কেটে নিতে হবে। কিছুক্ষণ পেঁয়াজটা ফ্রাই করে নেবার পরে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক টিস্পুনের মতো আদা রসুন বাটা, দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে তেলের সঙ্গে ভালো করে সমস্তটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মিনিট খানেক মশলাটাকে কষিয়ে নেবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সানরাইজের রেস্টুরেন্ট ম্যাজিক মশলা। এবার এই মশলাটাকেও ভালো করে এর সাথে মিক্স করে নেব। সানরাইজের এই ম্যাজিক মশলা একবার রান্নায় ব্যবহার করে দেখুন, রান্নার স্বাদ হবে অতুলনীয়। তাই বলছি এই রান্নাটা করার সময় কিন্তু এই মশলাটা একদম মিস করবেন না।
এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবারে ডিম দুটোকে একে একে এই মশলার মধ্যে ফাটিয়ে নেব। এখন খুব সুন্দর করে মশলার সাথে ডিমটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আজকের আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু ভালোবাসার সাথে পাশে থেকে যাবেন। ব্যাস, এইটুকুই অনুরোধ। ডিমটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবারে এর মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ডোটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে এর থেকে সমান মাপের কয়েকটা লেচি আমি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। এবারে আমি একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এটাকে বেলে নেব। এটা পুরোপুরি গোল নয়, একটু ওভাল শেপে বেলে নিতে হবে। এখন শেপটা ঠিক এই রকম হবে। এবারে এর উপরে আমি যে মলমের মতোটা বানিয়ে রেখেছিলাম সেটা খুব ভালো করে লাগিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম কিপটামো করলে চলবে না, খুব ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে। এবারে দেখুন, প্রথমে এই সাইডটা মুড়লাম, আবারও এই সাইডটা মুড়ে দিলাম। এবারে উপর নিচও ঠিক একইভাবে ফোল্ড করে নিতে হবে, এলে কিন্তু কচুরিটা খাস্তা হবে না। দেখুন আমি ঠিক যেভাবে করছি এটাকে কিন্তু সেইভাবে বানিয়ে নিতে হবে। সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছা করলে কিংবা হঠাৎ করে যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে, ঝটপট এই টেস্টি স্ন্যাক্সটা বানিয়ে ফেলুন। কেউ বিশ্বাসই করবে না যে এটা আপনি দোকান থেকে কিনে এনেছেন নাকি বাড়িতে বানিয়েছেন। আমি একইভাবে সবকটা লেচিকে রেডি করে রেখে দিয়েছি। এবারে আমি এর থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে ঠিক আগেরটা যেভাবে বানালাম ঠিক সেম প্রসেসে চারদিক ফোল্ড করে নিতে হবে। তার জন্য এটাকে ঠিক এইভাবে বেলুনের সাহায্যে একবার বেলে নিতে হবে। এই যে প্রসেসটা আমি এখানে দুবার করছি, আপনারা চাইলে এটা তিনবারও করতে পারেন। তাতে কি হবে, আপনাদের লেয়ারটা আরও বেশি বাড়বে। এখন এটাকে বেলে বড় করে নেব যাতে এর মধ্যে পুর ভরতে পারি। কিছুই না, জাস্ট চারদিক দিয়ে বেলে বাড়িয়ে নিতে হবে যাতে পুর ভরার একটা জায়গা হয়ে যায়। এখন এর মধ্যে একটু পুর দিয়ে দিলাম, দিয়ে চারদিকটাকে ভালো করে সিল করে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে পুরটা যাতে খুব বেশি না হয়ে যায়। পুর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা বাইরে বেরিয়ে আসবে আর মুখটাও ঠিকঠাকভাবে সিল করা যাবে না। এইভাবে সিল করে একটা পুটলির আকারে বানিয়ে নিতে হবে। তারপর এটাকে গোল করে নিতে হবে। শুধু খেয়াল রাখতে হবে যাতে খুলে না যায়।
আমি একইভাবে সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করার পালা। কচুরিগুলো ভাজবার জন্য আমি কড়াতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হলেই কিন্তু কচুরিগুলো একে একে এর মধ্যে ছাড়তে হবে।
সব সময় খেয়াল রাখতে হবে, তেল যদি বেশি গরম হয়ে যায় তাহলে কচুরিগুলো উপর থেকে লালচে হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে এটা কাঁচাই থেকে যাবে। আরও একটা জিনিস যেটা মনে রাখতে হবে সেটা হলো, কচুরিগুলো যখন তেলের মধ্যে ছাড়বো তখন যে দিকটা ফোল্ড করা হয়েছে বা মোড়া হয়েছে সেটাই কিন্তু তেলের দিকে রাখতে হবে, তবেই কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে না। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেই এটাকে একটু টাইম নিয়ে ফ্রাই করে নিতে হবে।
যে সাইডটা আমি তেলের মধ্যে ছেড়েছিলাম সেই দিকটা লালচে হয়ে গেছে। এবার এগুলোকে একে একে উল্টে দেবো। এবারে একইভাবে একটু সময় নিয়ে আর একটা পিঠ আমি ফ্রাই করে নেব। কচুরিগুলোতে খুব সুন্দর কালার চলে এসেছে। এবারে আমি এই ব্যাচের কচুরিগুলো তেল থেকে ঝটপট তুলে নেব। এর থেকে কিন্তু আর বেশি ফ্রাই করার প্রয়োজন নেই। ঠিক একইভাবে আমি বাকি কচুরিগুলোকেও ফ্রাই করে নেব। কচুরি একদম রেডি। এবার এটা গরম গরম সসের সাথে সার্ভ করার পালা। ডিমের কচুরি একবার এইভাবে ট্রাই করে দেখুন, এটা এতটাই টেস্টি হয় আর এতটাই খাস্তা হয় যে আপনি ট্রাই না করলে বুঝবেনই না। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।